বাংলাদেশের সামনে এখন দুইটা রাস্তা খোলা আছে। একটা হচ্ছে ভারতের মাটিতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলে আসা এবং আর একটা রাস্তা হচ্ছে বিশ্বকাপকে বয়কট করা। আপনি কোনটা করবেন? আপনার সিদ্ধান্ত কমেন্টস বক্সে লিখেন। এবং আমি মনে করি টি-20 বিশ্বকাপ বয়কট না, ভারতের মাটিতে খেলে আওয়াটাই উচিত। এবং বাংলাদেশ যদি যায় ভারতে খেলার জন্য, তাহলে ভারতকে একটা দাঁত ভাঙা জবাব দিতে পারবে টিম বাংলাদেশ। এবং কিভাবে দিবে আমি একে একে বিস্তারিত বলবো, কিন্তু প্রথমে আসেন, বাংলাদেশ যদি ভারতের মাটিতে না যায় বিশ্বকাপ খেলতে, দেখেন এটা এর চেয়ে কষ্টের, এর চেয়ে দুঃখের আর কিচ্ছু হবে না। আমরা থাকবো বিশ্বকাপের দর্শক হয়ে, অভিষেক শর্মারা একের পর এক শট মারবে, সঞ্জু স্যামসনরা একের পর এক শট সিক্স মারবে আর শুধু স্টাম্পিং করবে সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া অলরাউন্ড পারফরমেন্স করবে, ম্যাচ জিতবে। এগুলো দেখে শরীর আরো কিম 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 রিম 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 করবে। জাসপ্রীত বুমরা একের পর এক ইয়র্কার মেরে স্টাম্প উড়ায় দিবে প্রতিপক্ষের, এগুলো দেখে আসলে ভালো লাগবে না। আমরাও মিস করব যে আমাদের শামীম পাটোয়ারি যদি থাকতো, আমাদের তানজিদ হাসান তামিম যদি থাকতো, অভিষেক শর্মার মতো এভাবে একের পর এক ছক্কা হাঁকাইতে পারতো। আমাদের মুস্তাফিজ, তাসকিন আহমেদ যদি আজকে থাকতো এখানে, তাহলে একের পর এক জাসপ্রীত বুমরার মতো বোল্ড করতে পারতো। এগুলো দেখে ভালো লাগবে না ভাই। আমরা হচ্ছে খেলোয়াড় মানুষ, আমরা মাঠে থাকবো, আমরা কেন খাটে বসে বসে খেলা দেখবো? ইম্পসিবল, এটা হতেই পারে না। তো আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির উচিত একটু সূক্ষ্মভাবে ভেবেচিন্তে আমি মনে করি ভারতে গিয়ে খেলা। রেগে গেলেন তো হেরে গেলেন, রাগা যাবে না, রাগা যাবে না। ভারতকে যদি আসলে দাঁত ভাঙা জবাব দিতে চায় তাহলে অবশ্যই মাঠে দিতে হবে, কারণ আলোচনাটা কিন্তু মাঠ নিয়ে হচ্ছে, খাট নিয়ে না। আমরা খাটে বসে যদি খেলা দেখি ভারতের, আরো বেশি খারাপ লাগবে, আরো বেশি কষ্ট লাগবে। তো আমি চাই BangladeshCricket টিম ভারতে যাক এবং ভারতকে দাঁত ভাঙা জবাব দিক। এখন আসেন কিভাবে বাংলাদেশ টিম এটার প্রতিশোধ নিতে পারবে, কিভাবে এটার জবাব দিতে পারবে টিম ভারতকে। দেখেন, বাংলাদেশ যদি টি-20 বিশ্বকাপ খেলে, বাংলাদেশ যদি কোনো রকম যদি সেমিফাইনাল গ্রুপ পর্ব পেরিয়ে, মানে প্রথম রাউন্ড পেরিয়ে যদি সেমিতে চলে যায়, তাহলেই কিন্তু দেখা হবে ইন্ডিয়ার সঙ্গে। তখনই কিন্তু জমবে মজা, তখনই মাঠ গরম হবে, খাট গরম হবে, বিশ্ব মিডিয়া গরম হবে। তখন কি হবে? BangladeshVsIndia. তখন দেখবো পাকিস্তানিদের মতো ভারতীয়রা কি বাংলাদেশিদের সঙ্গে হ্যান্ডশেক করবে নাকি করবে না, আর অনেক কিছু। এখন আসেন কিভাবে ভারতকে আসলে জবাব দিতে পারবে বাংলাদেশ, সবকিছুর আসলে সুদ নিতে পারবে একভাবেই, সেটা হচ্ছে ব্যাটে এবং বলে। ব্যাটে বলে সেমিফাইনালে যদি দেখা হয় বাংলাদেশ বনাম ইন্ডিয়া, তাহলেই কিন্তু জমে যাবে। মুস্তাফিজুর রহমান, যার মনে এখন দাও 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 করে তুষের আগুন জ্বলছে, সেই আগুন দিয়ে যদি একটা বার হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, তিলক ভার্মা, অভিষেক শর্মার উইকেটটা যদি ছাই করে দিতে পারে, তাহলেই এই টিম বাংলাদেশ ভারতকে T20 world cup থেকে বিদায় করে বাংলাদেশ চলে যাবে T20 world কাপের ফাইনালে, এবং সেখানে কিন্তু হবে আসল খেলা, আসল মজা, এবং সেখানেই হবে মূল শান্তির জায়গা। কিন্তু এখন যদি আমরা বিশ্বকাপ বয়কট করে হাত পা গুছিয়ে যদি খাটে বসে অভিষেক শর্মাদের সিক্স মারা দেখি, জাসপ্রীত বুমরার ইয়র্কার দেখি, এর চেয়ে দুঃখের আর কিচ্ছু হবে না। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, বাংলাদেশ যদি T20 world কাপে যুক্ত হয় তাহলে ভালো হবে নাকি খারাপ হবে, এবং বাংলাদেশ যদি T20 world কাপে ইন্ডিয়াকে সেমিফাইনাল থেকে বিদায় করে যদি বাংলাদেশ ফাইনালে চলে যায় কেমন লাগবে আপনাদের কাছে, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।